নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে my easy cooking হোমে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ভেটকি মাছের মানে ভাপা। তো এখানে পাঁচ পিস ভেটকি মাছ নিয়ে নিয়েছি। যেহেতু ফ্রিজে রেখেছিলাম তো জল দিয়ে আর একটু নুন দিয়ে আমি এটা রেখে দিলাম বেশ কিছুক্ষণ। নুনটা দিলে নুনটা বেশ মানে মাছের সঙ্গে ঢুকবে। তো নুন দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হয় মাছ। তো এখানে আমি একটা পেস্ট বানাবো, সেটা হচ্ছে সাদা সর্ষে পোস্ত আর কালো সর্ষে নিয়ে নিয়েছি, আর নুন হলুদ একটু কাঁচা তেল দিয়ে পেস্টটা করেছি। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, তো এইভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। আর এখানে মাছ দেখুন কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি, একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দু কোয়া আদা থেতো করে দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিলাম। এরপর যে পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা এবার দিয়ে দেব। পাঁচ পিস মাছ সেই মতো পরিমাণ মতো পেস্ট দিতে হবে। সর্ষে পোস্ত আর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ টক দই, দু চামচ টক দই দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছ মাছ খুব ভালো মতো ম্যারিনেট করে নেব। আপনারা চাইলে কাজু বাটাও দিতে পারেন, আমি এখানে কাজু বাটা ব্যবহার করিনি, তো আপনারা চাইলে দিতে পারেন। তো খুব ভালো মতো মাছ খুব ভালো মতো মশলার সঙ্গে মাখিয়ে নেওয়া হচ্ছে। এরপর একটা টিফিন কৌটে কৌটোতে কলার পাতা ভালো করে ধুয়ে সেটাকে কলার পাতা দেওয়া হয়েছে, তার উপরে মাছগুলো সাজিয়ে দেওয়া হবে। তো এইভাবে ভাপা আমাদের বাড়িতে আর কি হয়, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমরা যেভাবে রান্না করি বাড়িতে। যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি রান্নাটা পছন্দ হয় তাহলে বাড়িতে ট্রাই করবেন, বাড়ির লোকজনদের খাওয়াবেন, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আমার এই রান্নাটা, রেসিপি, ভেটকি মাছের রেসিপি। তো এখানে চারটে কাঁচা লঙ্কা ওপর থেকে আমি মানে দিয়ে দিচ্ছি। ঝালটা যে যেরকম খাবে সে সেরকমভাবে ঝালটা দেবে, তবে ভাপাতে একটু ঝাল দিলে বেশ ভালোই লাগে। ওপর থেকে কিছুটা কাঁচা তেল ছড়িয়ে দিলাম। এবার গ্রেভি যতটা আছে সেটা দিয়ে দেব।
সব মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর লঙ্কাও দিয়ে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছে ওপর থেকে বেশ খানিকটা সর্ষের তেল। ম্যারিনেট করে কিন্তু মানে থার্টি মিনিট রাখলে খুব ভালো হয়। আমি ম্যারিনেট করে বেশ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আমি রেখেছিলাম, তারপরে আমি ভাপে বসিয়েছিলাম। তো এবারে ওপর থেকে আর একটা কলার পাতা মুড়িয়ে দিলাম। দেওয়ার পর এবার ঢাকনাটা দিয়ে দেবো। এবার ঢাকনাটা দেওয়ার পর এবারে দেখুন একটা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। এবার কৌটোটা বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে। এবারে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি কিন্তু আঁচ কমিয়ে রান্নাটা করে নিলাম। দেখুন গ্যাস বন্ধ করে দিয়েছি। এবারে অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে, বা কৌটোটা তুলে নিলাম। এবার দেখে নিই কেমন দেখতে হয়েছে। ওপর থেকে কলার পাতাটা তুলে নিলাম। খুব সুন্দর একটা স্মেল, মানে সর্ষের একটা ঝাঁঝ, লঙ্কা সর্ষের তেলে খুব সুন্দর মানে লাগছে, মানে গন্ধটা, স্মেলটা। তো রান্না একদম সম্পূর্ণ একদম কমপ্লিট, খুব সুন্দরভাবে হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দেবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো একটি ভিডিও নিয়ে চলে